أشهد أن لا إله إلا الله.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আতিকুর রহমান ভাই পশ্চিমবঙ্গ ভারত থেকে কোরআনুল কারীমের একটি আয়াতে অর্থ জানতে চেয়েছেন, যে আয়াতটি হলো ওয়াসসামা বানাইনাহা বিআইদি ওয়া ইন্না লামুসিউন, অর্থাৎ আমি আমার হাত সমূহ দ্বারা আকাশকে নির্মাণ করেছি এবং নিশ্চয়ই আমি শক্তিশালী। তো আমি আকাশ নির্মাণ করেছি আমার ক্ষমতা বলে এবং আমি অবশ্যই মহা সম্প্রসারণকারী। এভাবে করে বিভিন্ন বঙ্গানুবাদ করা হয়েছে। তো আমি নিজ হাত দ্বারা আসমান সৃষ্টি করেছি আর আমি অবশ্যই মহাপ্রশস্তকারী, তাফসিরুল কোরআনে। তো এই বিষয়ে জানতে চেয়েছেন যেখানে ওয়াসসামা বানাইনাহা বিআইদিন, যেখানে বলা হয়েছে আমি আমার হাত সমূহ দ্বারা, তাহলে এখানে তর্জমার ক্ষেত্রে কোনটি শুদ্ধ? যেখানে বলা হয়েছে বিআইদিন, কেউ কেউ অর্থ করেছেন যে আমি আসমান সমূহকে আমি হাত দ্বারা নির্মাণ করেছি, আর এই বিআইদিন আইদ শব্দের অর্থ হলো হাত, আর এটাকে কেউ কেউ এভাবে করে অর্থ করেছে যে আমি আকাশ নির্মাণ করেছি ক্ষমতা বলে, আর কেউ কেউ অর্থ করেছেন যে আমি নিজ হাতে আসমান সৃষ্টি করেছি আর আমি অবশ্যই মহাপ্রশস্তকারী। তো এই ক্ষেত্রে বলবো সম্মানিত দিনী ভাইকে যে কোরআনুল কারিমে যে সমস্ত আল্লাহ তাআলার অঙ্গ প্রত্যঙ্গের কথা বলা হয়েছে, যেমন এই আয়াতের মধ্যে ওয়াসসামা বানাইনাহা বিআইদিন, আমি আমি আর আমি হাত সমূহ দ্বারা আকাশ নির্মাণ করেছি, মূলত এইভাবেই ব্যাখ্যা করা উচিত। তর্জমার ক্ষেত্রে বিআইদ শব্দের অর্থ হাত, তাহলে এই আয়াতের তর্জমা করতে গেলে এই এটি শুদ্ধ যে আমি হাত সমূহ দ্বারা আল্লাহ তাআলা যেখানে যেই অঙ্গ প্রত্যঙ্গের কথা বলেছেন, যেমন ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, আল্লাহর হাত তোমাদের হাতের উপরে, অর্থ করতে গেলে তর্জমা করতে গেলে এভাবেই অর্থ করা উচিত। কিন্তু মনে রাখতে হবে যে তিনি হলেন খালেক, আমরা হলাম মাখলুক। খালেক কখনো মাখলুকের মতো নয়। তার মানে হলো যেখানে হাত বলার দ্বারা এটা যেন কখনোই কল্পনায় না আসে যে মনে হয় অনেক বড় একটা হাত অথবা আমাদের মতো হাত, এ জাতীয় কল্পনা করা গোমরা হওয়ার লক্ষণ। এ জাতীয় কল্পনা করা, মনে কোনো ধারণা করা যে এভাবে আল্লাহ তাআলা যেখানে পিণ্ডলির কথা বলেছেন, আল্লাহ তাআলা যেখানে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের কথা বলেছেন, তাহলে এর দ্বারা মানবীয় এই ছোট্ট জ্ঞান দিয়ে আল্লাহ তাআলা বলেছেন আমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, আমি তোমাদেরকে খুব সামান্যতম জ্ঞানই দিয়েছি। তাহলে সামান্যতম জ্ঞান দিয়ে আপনি চিন্তা যা করতে পারবেন তাই চিন্তা যেটা করবেন ওটার থেকে আপনাকে বিরত থাকতে হবে। কিন্তু তর্জমার ক্ষেত্রে অসামা বানাইনাহা বিআইদিন, আমি হাত সমূহ দ্বারা আকাশ নির্মাণ করেছি। এখানে হাতের তর্জমাই করতে হবে, কিন্তু আল্লাহর হাত কেমন বা অবস্থা কি, এই কাইফিয়াতটা প্রশ্ন করাটাই হলো বেদআহ। কারণ এই প্রশ্ন আপনাকে হাজারো গুমরাহির দিকে আপনাকে নিমজ্জিত করবে। যেখানে আল্লাহ তাআলা বলেছেন লাইসা কামিসলিহি শাই, লাইসা কামিসলিহি শাই, তোমাদের মতন, তোমাদের মতন মেসাল, তোমরা তোমাদের মাথায় যেই মেসাল আসে, কল্পনায় কল্পনা প্রসূতই যে জ্ঞানে যে মেসাল আসে, উপমা আসে, উদাহরণ আসে, এই উদাহরণ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পূর্ণভাবে পূত এবং পবিত্র। তবে তর্জমার ক্ষেত্রে অবশ্যই যেখানে যে কথাগুলো বলা হয়েছে, যেখানে যে শব্দ ব্যবহার করা হয়েছে, ওই শব্দের অর্থই করতে হবে। সুতরাং যদি কেউ অর্থ করে এভাবে করে যে আমি আকাশ নির্মাণ করেছি আমার ক্ষমতা বলে, তাহলে এটি এই এই ক্ষমতা বলে এখানে বিআই দিনে অর্থ হলো না। যেখানে তর্জমা করা হয়েছে আমি নিজ হাত দ্বারা আসমান সৃষ্টি করেছি এবং আমি অবশ্যই মহাপ্রশস্তকারী, এটাই শুদ্ধ। তর্জমার ক্ষেত্রে এটাই শুদ্ধ, কিন্তু এই তর্জমার দ্বারা যেন এটা কখনোই মনে আসে না, কল্পনা যেন কিছুতেই না আসে, কল্পনা যাতে করে না আসে, এই জন্যই তো আল্লাহ তাআলা সূরা শুআরার মধ্যে ওই আয়াত বলেছেন লাইসা কামিসলিহি শাই, তুমি তোমার ছোট্ট জ্ঞান দিয়ে, তুমি তোমার কল্পনা দিয়ে যা তুমি ভাববা, যা ভাবনায় তোমার আসবে, ওই মেসাল, ওই সামঞ্জস্যতার কল্পনা থেকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি পূত এবং পবিত্র। এটা আল্লাহর উপরে বিশ্বাস রাখতে হবে যে এই হলো আল্লাহর ক্ষমতা, আল্লাহর কুদরত, আল্লাহর শক্তি। যেখানে যেই শব্দ ব্যবহার করা হয়েছে সেগুলো তো আমাদের আসমা ও সিফাতের উপরে আমাদের পরিপূর্ণ ঈমান রাখতে হবে, কিন্তু শব্দ যেখানে এসেছে ওই শব্দের ওই অর্থই করতে হবে। আর কল্পনার মধ্যে ওই বিষয়টি আনা যাবে না যে তাহলে আল্লাহর হাত কেমন, এই জাতীয় কল্পনাই, এই জাতীয় প্রশ্নই বেদাহ। লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। সুতরাং আতিকুর রহমান ভাইকে বলবো, যারা হাত হাত সমূহ দ্বারা আকাশ বা হাত দ্বারা আসমান সৃষ্টি করেছে যে তর্জমা, এটাই হলো মূল বিশুদ্ধ তর্জমা। আর যেই তর্জমার মধ্যে করা হয়েছে আকাশ নির্মাণ করেছি ক্ষমতা বলে, এই ক্ষেত্রে এটা একটা রূপক অর্থ ব্যবহার করা হয়েছে। তো এই ক্ষেত্রে উত্তমতার দিক থেকে আমি মনে করি যে বিআই দিন শব্দই যে হাত উচ্চারণ করা হয়েছে এইভাবে উল্লেখ করা উচিত, শব্দের হুবহু ওই তর্জমাই করা উচিত। তবে মানাউইয়ান তো আকাশ নির্মাণ করেছি ক্ষমতা বলে, সেটা তো স্বীকৃত অবশ্যই, কিন্তু আইদ শব্দের অর্থের ব্যাপারে এই কথাগুলো বললাম। আর এর জ্ঞান একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন, আমরা সামান্য মানুষ, আমাদের জ্ঞান অত্যন্ত কম। ওমা উতীতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।